মোমবাটি।
মোমবাটিক, গরমের আরাম কিন্তু মোমবাটিক, বৃষ্টি বুটিক্স।
সবাই 380 400 এমন বিক্রি করে ভাই,
এই যে
ঠিক আছে? হ্যাঁ,
এই যে
সেম প্রাইস।
এই যে 1020 টাকা।
এখন আমি 1020 টাকা মাত্র।
দেখেন ভরপুর কাজ কিন্তু,
এটা হচ্ছে কাটা, ওনাতে কাটোয়া করা।
অন্যায় কাটওয়ার্ক করা যাদের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ আপনার দোকানে তো সব থ্রি পিস কালেকশন।
জি ভাই,
তো ভিউয়ার্স আর থ্রি পিস নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস কিন্তু পাইকারি পেয়ে যাবেন, তুলনামূলকভাবে অনেক কম দামে ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস, ফ্রেশ কোয়ালিটি সবসময় পাবেন না।
জি ভাই, ইনটেক মাল সব।
তো আমার আপুদের যদি তারা পাইকারি নেয় তাদের চেক করে দেবেন, ঠিক আছে, যাতে সম্পূর্ণ মাল তারা ঘরে বসে যারা ব্যবসা করবে তাদেরকে সর্বনিম্ন কত টাকা মাল হেল্প করে দেবেন?
অবশ্যই অবশ্যই। আপনার সর্বনিম্ন 5000 টাকার মধ্যে কন্ডিশন দেব।
না একটু কমাই দেন না, যেহেতু অনেকে ঘরে বসে ব্যবসা করে তো অনেক আপনারা, তো দেখা যায় যে তাদের টাকাটা ক্যাশ করতে মানে এক জায়গায় জমা করতে একটু সময় লাগে, এই জন্য 3000 টাকা মাল হলে একটু দিয়ে দেন।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন ভাই, আচ্ছা দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে তো?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সব জায়গায় মাল যাবে।
তো ভিউয়ার্স স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনারা 3000 টাকার মাল কিনেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন আপনারা সহজ শর্তে, 510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি ভাই, 510 টাকা আগে অ্যাডভান্স দিবে, তারপর বাকিটা কন্ডিশন দিব।
আচ্ছা, তো এই দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
আমার দোকান নাম হচ্ছে Messrs Albi three piece corner,
Albi three piece corner, আমি একটু মেমোটা দেখাই দিই যে আলবি থ্রি পিস কর্নার।
আর জেবি, হ্যাঁ জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, আর
আর ঠিকানাটা হলো মানে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু 16তলা বিল্ডিং, এটা নিচতলায় হলো।
মাধবদী নরসিংদী। হ্যাঁ, নতুন বাস স্ট্যান্ডের সাথে। আর নতুন বাস স্ট্যান্ড আইসা আমাকে কল দিলেই আমি দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ, আর যারা না আসতে পারবে তাদের জন্য
হ্যাঁ, কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারিতে এবং কুরিয়াতে তারা মাল নিতে পারবে।
জি ভাই, হোম ডেলিভারি দেওয়া যাবে বাবা।
আচ্ছা, এই ডিসকাউন্ট থাকবে তো? তো আপনি নতুন নতুন দোকান উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দিন।
অবশ্যই ভাই, আজকে ডিসকাউন্ট দেবো, গরম গরম অফার ভাই। যে হ্যাঁ অবশ্যই ভাই,
আমি কিন্তু উত্তেজিত ভিডিও পছন্দ করি না, যারা একদম ফালাই ফালাই দেয় সেগুলো না, আমি ঠান্ডা মানুষ, আমি ঠান্ডা কোয়ালিটি পছন্দ করি।
গরম অফার দিব ভাই।
তবে অফারটা গরম দিন, আমরা লোক ঠান্ডা কিন্তু আপনি একটু গরম অফার দিন।
জি ভাই। আচ্ছা ভাই, আমি এখন মাল দেখাচ্ছি। হ্যাঁ, আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অফারগুলো বুঝতে পারবেন যে কোনটা কোন রেট দেওয়া আছে।
হ্যাঁ, একটু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও বেশি। হ্যাঁ, এটা হলো গরমের আরাম,
এখান থেকে আছে বাটিক, মোমবাটিক
মোমবাটিক, গরমের আরাম কিন্তু মোমবাটিক।
জামা, এটা হচ্ছে সালোয়ার, ওড়না, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা কিন্তু
এটা মাত্র 350 টাকা।
350 টাকায় মোমবাটিকটা পেয়ে যাবেন।
এটা আগে বিক্রি করতাম 400 টাকা, 420 টাকা, এখন মাত্র 350 টাকা দিলাম।
350 টাকায় মোমবাটিকটা পেয়ে যাবেন। কোয়ালিটি কিন্তু মিডিয়াম প্রাইসের মধ্যে কিন্তু ভালো, আমি তুলনামূলকভাবে কিন্তু ভালো।
এই যে এটা আরেকটা,
এই দেখেন, এই যে জামাটা থাকবে আলাদা, আর ওনা এই হাতাটা থাকবে আলাদা, ওনা 350-এ কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এটাও সেম প্রাইস, এটাও ভাই সেম প্রাইস। আর সালোয়ার,
এগুলো কালার থাকবে কিন্তু, প্রত্যেকটা কালার আছে।
হাতা সব প্রত্যেকটা চারটা করে কালার, সেটিং কালার।
তাই
লট কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা, আগের এইটা পেটিটা একটু আনেন, এইটা পেটিটা, এই আচ্ছা, এইটা যেটা পেটি, এটা হলো কোনটা জানি, ওই যে না, ওই যে ওইটা এখানে আছে।
এটা পেলে আপনি এখানে পাবেন। হ্যাঁ, এখানে আছে, এখানে আছে, মাল আছে অনেক,
এই দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু এই যে দেখেন 350-এর মধ্যে কতগুলো, এই যে এই কালারটা পাবেন 350, এটা 350, এটা 350, আবার এগুলো সবই 350।
অনেক অনেক অনেকগুলো ডিজাইন। হ্যাঁ ভাই।
দেখেন এগুলো আপনারা এরকম ভিডিও কল দিয়ে দেখে কিন্তু কালারগুলো চয়েস করতে পারবেন। আরও এগুলো 350-এ থাকবে। তারপরে দেখান
তারপর দেখো ভাই বুটিক্স।
বুটিক্স,
জি ভাই, এটা হচ্ছে বুটিক্স, বৃষ্টি বুটিক্স।
বৃষ্টি বুটিক্স।
সবাই 380 400 এমন বিক্রি করে ভাই।
হ্যাঁ, নিচে আবার এইটাই থাকবে, প্যানেল আবার কাজ আছে।
নিচে কাজ আছে, হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং সালোয়ার থাকবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়নাটা।
দাম একটু কমাই দেবেন, দেখবেন
এটা মাত্র হচ্ছে আপনার 360 টাকা,
360 টাকা। আর একটু কমান জানা ভাই, 50 টাকা দেওয়া জানা।
ঠিক আছে? এইটাই ভাই সর্বনিম্ন রেট।
তাই 360 টাকা কিন্তু অনেক বৃষ্টি বুটিক্স আছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি ভাই।
প্যানেলে কিন্তু কাজ থাকবে, দেখেন এই যে প্যানেলে কাজ আছে 360।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা কালার কিন্তু আরেকটা, হ্যাঁ বডিও চওড়া আছে,
সালোয়ার। আর এটা হচ্ছে সুতির মধ্যে সব।
সেলোয়ারটা সুতির মধ্যে, এই যে
এটা ওড়না, মাত্র 360 টাকা।
360, অনেক বড় ওড়নাগুলো।
এখন দেখো গঙ্গা, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে।
কালামকারী বলে গঙ্গা বলে, আসলে বর্তমান চলতেছে গঙ্গা।
এই ডিজাইনগুলো এখন চলতেছে, ভাইরাল ডিজাইন।
এই যে
আগে 430 টাকা বিক্রি করতাম,
আমি ডিসকাউন্ট করছি ভাই, একটু কমাই দিবেন
মাত্র 420 টাকা।
20 টাকা। এখন 30 টাকা আগে ছিল, কিন্তু এখন কিন্তু আগের ভিডিওতে এখন কিন্তু 420 টাকা পাবেন।
এখন 10 টাকা কমাই দিলাম।
কারণ প্রতিদিন মার্কেট একরকম রেট বেশি হলে তারটা কিন্তু আসলে মার খেয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, 420।
420,
প্রত্যেকটা চারটা করে কালার। পেডি পেডি লাগে, পেডি পেডি দিতে পারবো, যত পিস লাগে। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, ম্যাচিং সালোয়ার, আড়াই গজ হবে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ হবে।
এই যে 420-এর মধ্যে।
ওড়নাটা হবে 5 হাত। এটা হচ্ছে 5 হাত ওড়না, মাত্র 420 টাকা।
এই জন্যটা অনেক বড় না আসলে, 420 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন
এটারও চারটা কালার আছে। আর ওড়নাটা হচ্ছে 5 হাতে নামাজ ওড়না, মাত্র 420 টাকা।
420।
একটা আছে, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, যেটা এখনো চলতেছে
এটা কিন্তু সবসময় চলতেছে, এখনো চলে।
রমজান মাসে, এটা অনেক অনেক বিক্রি করছে, এর আগেও বিক্রি করছে, এখনো চলে।
এটা কোন কালার আছে,
এটাও 4টা কালার আছে,
এই যে
ঠিক আছে। এটাও গঙ্গা, মাত্র 420 টাকা।
420 টাকাগুলো পাইকারি পেয়ে যাবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে একটা ডিজাইন
এটারও 4টা কালার আছে, ম্যাচিং সালোয়ার,
420।
420। আর এটা হচ্ছে ওড়না,
এই যে এটা হচ্ছে একটা কালার।
মাত্র 420 টাকা। এখন দেখো পাকিজা লং,
পাকিজা, পাকিজা দেখতে পাবেন এখন,
এই যে পাকিজা লং,
পাকিজা ক্যাটালগ থাকবে।
সম্পূর্ণ ক্যাটালগ সেটিং,
এই দোকানে কিন্তু সবসময় সত্যি কোয়ালিটি পাবেন। এই দেখেন, এই যে সামনের পাটটা, এটা
সুতি কোয়ালিটি। হ্যাঁ, সামনে পাট।
এই সাইডটা তো থাকবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার,
ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর পাকিজা, 420 টাকা।
হ্যাঁ, পাকিজা, এটাও মাত্র 420 টাকা।
পাকিজা দেখেন 460 টাকা 50 টাকা বিক্রি করে। আর এগুলো, আর এই যে দেখেন আমি কাপড়ের গায়ে কিন্তু লেখা আছে পাকিজা, দেখেন এই যে পাকিজা দেখেন,
এটাও 420 টাকা দিয়ে দিলাম।
কাকা কই আইবেন না?
আরেকটা কালার দেখাচ্ছি,
টানা 30, 16 তলা বিল্ডিং, 15-20 কাগজ দিচ্ছে।
এই যে এই দেখেন আরেকটা
আমি তো মাল দিতে বলতেছি,
পাকিজা,
ম্যাচিং সালোয়ার,
মাল দিও সকালে দেখে গেলেন, আর হ্যাঁ তো দিয়ে গেছিলেন কাপড় সুন্দর।
ওড়না 5 হাত,
এই যে
420 টাকা।
420।
এখান থেকে সাজ,
সাজের থ্রি পিস, সাজ কিন্তু ভালো একটা কোম্পানি, পাকিজার মধ্যে একটা কোম্পানি সাজ, সাজের বুটিক্স।
সাজ থ্রি পিস, এটা হচ্ছে সাজের বুটিক্স।
পাকিজা যেমন, সাজও কিন্তু ওরকম কাপড়, দুটো দুই কোম্পানির।
হ্যাঁ, এই
এই যে সাজেরটা, এটা অনেক সুন্দর। এই যে
যে জামা, জামাতে টার্সেল দেওয়া আছে, দুল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
হ্যাঁ,
এই যে সাজের বহরও বেশি, আবার পাত্তি লাগানো আছে ওড়নায়।
এটাও ভাই সেম প্রাইসে দিয়ে দিব ভাই।
420, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আগে 450 টাকা বিক্রি করতাম, এটা গরম অফার, এটা মাত্র 420 টাকা।
হ্যাঁ, সাজের থ্রি পিসগুলো দেখেন কোম্পানির রেট কিন্তু বেশি, কিন্তু 400।
কম রেট গেলে আরো বেশি দেবো, 500 উপরে দেবো ভাই প্রত্যেকটা।
এটা আপসন করা,
এটা আপশনের মধ্যে
এই দেখেন আফসানের মধ্যে এটা, এটা অনেক সুন্দর দেখেন এই যে।
আসুন উঠবে না ভাই। এই সালোয়ার,
এই যে
এই সাজের মাল একবার নিলে আরেকবার নিতে হইব।
কোনটা তাই,
এটা যদি কেউ 10 পিস নেয় পরের বার 100 পিস অর্ডার দিব, ঠিক আছে?
এই দেখেন এই যে, ওরে অনেক অনেক সুন্দর ওড়নাটা।
এটাও সেম প্রাইস, মাত্র 420 টাকা।
এটা 420।
আর একটা ডিজাইন হচ্ছে হলুদের মধ্যে, হ্যাঁ
এই যে, এই যে আর একটা আফসানের, এটা আফসান।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও অপশন।
এই দেখেন ওড়নাটা,
এটা হচ্ছে অন্যটা, মাত্র 420 টাকা।
এই 420 টাকা পেয়ে যাবেন।
এখন দেখো প্যাটেলস,
প্যাটেলস জামা সালোয়ার একসাথে,
জামা সালোয়ার একসাথে প্রিন্ট করা, সালোয়ার প্রিন্টের। হ্যাঁ এই সামনের পার্ট, জামার অংশ, এই সালোয়ারটা থেকে
এই যে জামাটা অন্য সালোয়ারটা, এই যে এই সালোয়ারটা, ওড়নাটা দেখেন
এটা চারটা করে কালার। আর এটা হচ্ছে ওড়না, ম্যাচিং ওড়না।
ম্যাচিং ওড়না। আপনার কিন্তু চারটা কালার আছে, কিন্তু সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো, একটু কালারটা দেখাই দেবো। এই দেখেন এই যে
এটা হচ্ছে আপনার 450 টাকা, মাত্র 450।
মাত্র 450 টাকা এগুলো, এগুলো তো 500 টাকার মাল কিন্তু 450 টাকা পাইতেছেন। এই যে চারটা কালার কিন্তু থাকবে, যে ভাই কিন্তু লাল এবং কালো দেখাই দেবে, আর কিন্তু ওই যে মাস্টার কালার আছে এবং পাতা কালার আছে।
হ্যাঁ
এই যে
সেম প্রাইস,
450, যে কাপড়ের জামা সেই কাপড়ের কিন্তু সালোয়ারটা 450 পেয়ে যাবেন।
মাত্র 450 টাকা। এখন দেখাবো Indian sequence, হ্যাঁ catalogue setting,
Sequence, Indian sequence catalogue থাকবে। এই দেখেন ডিজিটাল মিডিয়ার মধ্যে এগুলো দেখেন বড় ফুলের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? সালোয়ার ম্যাচিং 2.5 গজ, জামাতে সিকোয়েন্স করা, ওড়নাতে সিকোয়েন্স করা, মাত্র 520 টাকা।
520 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখেন এই যে এখানে সবসময় ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন।
মাত্র 520 টাকা। ডিজাইন আছে অনেক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ম্যাজিক বলের মধ্যে।
এই আর একটা ডিজাইন এই যে
আর এটা সালোয়ার 2.5 গজ, আর ওড়না আছে 5 হাত।
অনেক সুন্দর।
ও সরি, পাঁচ হাতে ওড়না, ম্যাজিক বলে মানে ওনাতেও ভরপুর সিকোয়েন্স কাজ করা, মাত্র 520 টাকা।
520 টাকা। তারপরে এটাও সিকোয়েন্স,
এই এক সেম আইটেমের মাঝে আপনার আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
এই সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাত্র 520 টাকা জামা ওনা সিকোয়েন্স।
অনেক ভালো সুতি জামা ওড়না সিকোয়েন্স, মাত্র 520।
অনেকে আপনারা এগুলো নিয়ে নেবেন, কারণ কি অতিরিক্ত মোটা না হলে কিন্তু ওই যে বড় বড়ি নেওয়া উচিত না।
এটা সবাই 550 টাকা বিক্রি করে।
কারণ দেখেন এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো আর জামা ওনা সিকোয়েন্স, তো ওইগুলো 700 টাকা বিক্রি করে, এগুলো মনে করেন যে 520 টাকা। তো সেই হিসাবে কিন্তু লাভটা আপনারা করতে পারেন ভালোই। কারণ এগুলো মনে করেন যে যাদের 44 ইঞ্চি বডি আছে তাদের কিন্তু হয়ে যাবে এগুলো। তো আমি বলবো যে আপনারা এই 520 টাকা কোয়ালিটি নিয়ে ওই বড় বডির দামে বিক্রি করতে পারবেন।
জি ভাই, এখন দেখো এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্স করা,
এমব্রয়ডারি সিকোয়েন্স, ওরে
দেখেন ভরপুর সিকোয়েন্স করা।
ভরপুর কাজ, অনেক কোয়ালিটি অনেক ভালো।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা ভরপুর, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স করা,
ওড়নাতে সিকোয়েন্স করা, মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550, 550। দেখেন এগুলো পেয়ে যাবেন পাইকারি।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি,
কাজগুলো কি দেখেন, কাটওয়ার্কের কাজ থাকবে আর ওড়নাতেও ভরপুর কাজ, আর পুরো জামাতে দেখেন সিকোয়েন্সের কাজ পাবেন।
আপনার 6 পিস মাল বাইন্দা ছেড়ে দিয়েছি, 3700 দিয়ে নয় যায় না।
হ্যাঁ, তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন।
এখন আরেকটা ডিজাইন, এটার মাঝে
নিচে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা, গলার কাজটা কত সুন্দর, মাত্র 550।
গলা কাজটা দেখেন ভাই, মাত্র 550।
600 টাকার মাল 550 টাকা দিতেছে ভাই। কিন্তু
এটা সালোয়ার, ম্যাচিং সালোয়ার, এটা ওড়না তো কাজ করা, ম্যাচিং
ওনার জামা ওনার সিকোয়েন্স, আর এক এই কোয়ালিটিটা দামি একটা কোয়ালিটি, এই এসি কটনের মধ্যে দামি একটা কোয়ালিটি কিন্তু এটা সিকোয়েন্সের কাজ।
5 হাত ওড়না হবে, মাত্র 550।
কিন্তু আসলে এই এসি কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ তেমন একটা বেশি দেখা যায় না, বেশি বেশি দেখা যায় আর ই রোলেক্স, কিন্তু এটা হলো সিকোয়েন্স করা 550। বিভিন্ন কালার কিন্তু আছে এগুলোতে।
হ্যাঁ, এখন দেখাবো ডিজিটাল সিকুইন, বড় বডির মাঝে,
সিকোয়েন্স, বড় বডির মধ্যে সিকোয়েন্স,
ভরপুর সিকুইন কাজ করা,
এই দেখেন, এই যে সিকোয়েন্স, সিকোয়েন্স দেখেন কত সিকোয়েন্স।
সালোয়ার 2.5 গজের সুতি, আর
সিকোয়েন্সের কাজটা দেখেন, এই যে বডি প্রিন্টের মধ্যে কিন্তু
এই যে ওড়নাটা, এটা নিতে পারেন মাত্র 550, মাত্র 550।
মাসো মাত্র 550, 500, 550।
আগে 650, হ্যাঁ 550 টাকা, আগে 650 টাকা বিক্রি করতো।
দেখুন 550 কিন্তু জামায় কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করে এবং প্যানেলে কিন্তু কাজ আছে, এই যে প্যানেলে কিন্তু কাজ করে, এই যে।
হ্যাঁ ভাই,
আর জামায় ভরপুর এই যে নাইরা সিকোয়েন্সের মতো, কিন্তু নাইরা সিকোয়েন্স অনেক বড় থাকে, কিন্তু এটা দেখেন চিকন সিকোয়েন্সের কাজ, এটা মাত্র, হ্যাঁ মাত্র 550।
দারুণ কাজ। এই যে এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন সিকোয়েন্সের কাজগুলো কত গর্জিয়াস, 550।
এটা সালোয়ার,
জামা অন্য কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে এটা ওড়না,
এই যে
এটা সেম প্রাইস 550।
550।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে,
এই যে আরেকটা দেখেন, এই যে এটা অনেক সুন্দর, 550।
এই যে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এটা কিন্তু আপনার প্যানেলে কিন্তু কাজ থাকবে। এই জন্যটা বিশাল বড় না, 550।
ওড়না 5 হাত হবে, মাত্র 550 টাকা। এখন দেখবো ডিজিটাল,
ডিজিটাল, ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম ভালো মানেরটা।
ডিজিটাল জমজম। যে এই মাল একবার নিব সে আবার নিতে বাধ্য হইব,
এই যে
বুঝতে পারছেন?
জমজম ডিজিটাল।
এটা একটা সালোয়ার, এটা সালোয়ার, হ্যাঁ এটা ওড়না, মাত্র 500, 600, মাত্র 600 টাকা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর। কত? 600 টাকা। 600 টাকা ভালো মানের জমজম পেয়ে যাবেন। কালারগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক।
আগে এটা 620 টাকা বিক্রি করতে হবে, এখন দিতে মাত্র 600।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
দেখাইতেছি,
এই দেখেন, এই যে হাতাটা নিচে থাকবে। এই দেখেন কত সুন্দর ডিজাইনটা,
মাত্র 600 টাকা।
বড় বড়ি কিন্তু এগুলো
বড় বড়ি জমজম, প্রত্যেকটা জমজম লেখা আছে। সালোয়ার,
জমজম, এই জমজম লেখা আছে প্রত্যেকটা।
না
চিকন সুতার মধ্যে কিন্তু এগুলো কাপড়টা কোয়ালিটি অনেক ভালো। এগুলো কিন্তু 650 টাকা বিক্রি হবে, অনেকে 630 20।
মাত্র 600 টাকা। কাপড়ের কোয়ালিটি শেষ নেই ভাই।
এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ গলায় আছে একটা। হ্যাঁ এই গলা কোনটা? এই সেটি, হ্যাঁ ঠিক আছে তোর। এই যে গলাটা দেন, ঝাড়া দেন। ও রে অনেক বড় এটা, অনেক সুন্দর দেখতে।
মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা সালোয়ার, ম্যাচিং সালোয়ার। হ্যাঁ এটা হচ্ছে ওড়না,
এই জন্যটা
বিশাল বড় ওড়না ভাই, মাত্র 600 টাকা।
বিশাল বড় না, 600 টাকা পেয়ে যাবেন জমজম, ভালো মানের জমজম পেয়ে যাবেন 600 টাকা। কাপড়টা কিন্তু আসলে অনেক চিকন সুতার মধ্যে, হোয়াইট গোল্ড, হ্যাঁ জর্জেট,
এখন দেখাবো হোয়াইট গোল্ড জর্জেট।
ভরপুর কাজ থাকবে এটা। ওরে দেখেন ভরপুর কাজ এগুলোতে, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হাতায় কাজ থাকবে।
সালোয়ার
এই জন্যটা, এই জন্যটা
এটা নিতে পারেন মাত্র 750,
750 টাকা হোয়াইট গোল্ড পেয়ে যাবেন।
মাত্র 750। দুইটা কালার দেখা যাচ্ছে, এটা একটা ডিজাইন।
এই যে হোয়াইট গোল্ডে কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
জরি কাজের মধ্যে। হ্যাঁ, এটা আরেকটা কালার, এটাও সেম প্রাইস 750।
750 টাকা হোয়াইট গোল্ড। দেখেন কাপড়টা দামি কাপড়, এই স্টেপ করা দেখেন কাপড়টা অনেক অনেক দামি কাপড়।
এখন জমজম ভিআইপি।
এটা ভিভি জমজম গ্যালাক্সি কোয়ালিটি।
হুম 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 হ্যাঁ,
এই হ্যাঁ, এই যে সামনে,
আমি দেখাচ্ছি, দেখছেন
এটা অনেক সুন্দর।
সালোয়ার 2.5 গজ ম্যাচিং।
এই জন্যটা
এটা অন্য,
এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু আরো ভালো।
এটা নিতে পারেন মাত্র 650 টাকা।
650 টাকা ভিআইপি। এই অনেক সুন্দর। তারপরে দেখেন
মাত্র 650 সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না,
এই জন্যটা
ওড়না বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, মাত্র 650।
বিশাল, 650 টাকাই কোয়ালিটি পেয়েছে। এই 650 টাকা দেখেন সুন্দর সুন্দর জমজম কোয়ালিটি, হাই কোয়ালিটি জমজম এ গ্রেড। জমজম তো অনেক কম দামে এগুলো আছে, কিন্তু এটা কাপড় কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে ওড়না।
এই যে ওনা জামা অনেক বড় বড়, কিন্তু এটা একদম পাক্কা পাশা, তার বহরটাও ওনা বহরটা অনেক বেশি।
আর এখন দেখবো পাকিজা জমজম যেটা, হ্যাঁ এটাও সেম প্রাইস,
পাকিজা, এটা পাকিজা, পাকিজাও থাকবে 650। এই যে পাকিজা জমজম কটা হয়ে গেছে।
কাটা পড়ে গেছে। এটা হচ্ছে এক খোলো, জমজম এক খোলো বলতে পারেন এটা।
ও ওই যে ইয়েস,
এই যে কাজটা দেখেন।
এই যে পাকিজা জমজম, ওরে অনেক সুন্দর তো। আমি এখানে কিন্তু সিলটা আছে, এই যে পাকিজা, পাকিজা সিল দেওয়া আছে, পাকিজা জমজম ইন্ডিয়ান জর্জেট দেখান।
এখন দেখবো জর্জেট ইন্ডিয়া, এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেটের মাঝে।
এটা আর একটা জর্জেট কিন্তু,
এটা আরেকটা,
এই যে এই আগে হোয়াইট গোল্ড দেখা যাচ্ছে, এটা কিন্তু প্যানেলে কাট রাখতে হবে, এটা কাট রাখতে হবে। ও নায়ক কাট রাখ, জামায় কাট রাখ।
এটা আগে বিক্রি করতাম আমি 1050, এখন আমি 1020 টাকা মাত্র।
এই যে 1020 টাকা দেখেন, ভরপুর কাজ কিন্তু,
এটা হচ্ছে কাটা, ওনাতে কাটোয়া করা।
অন্যায় কাটওয়ার্ক করা জর্জেটের মধ্যে, আর এই জমিন ভরা কিন্তু কাজ, দেখেন সব জায়গায় কাজ কিন্তু এগুলো।
দাম মাত্র 1000 কত 20, 1020।
এটা হচ্ছে আরেকটা 1020 টাকা।
এই যে এটাই দেখেন কাটওয়ার্ক সিস্টেম করা আছে, এটাও আর একটা ডিজাইন আর একটা কালার।
সালোয়ার,
এই যে 1020 টাকা পেয়ে যাবেন এগুলো। কারণ এগুলো আসলে ও না, কিন্তু দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দাম মাত্র 1020, 1020।
হ্যাঁ, কাটা ওনা কাটা করা, মাত্র 1020 টাকা।
এই ছিল কালেকশন।
জি ভাই,
কেউ যদি 20 পিস বা 15 পিস 30 পিস নেয়, যদি কিছু বিক্রি করতে না পারে চেঞ্জ করার অপশন আছে।
এক্সচেঞ্জ করা যাবে, এক্সচেঞ্জ করে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
আচ্ছা, যেটা ভালো সেটাই দিতে পারেন ভিউয়ার্স। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন। আর এই ভাইয়া কিন্তু দোকান নতুন দিয়েছে, ওনাকে একটু সবাই মাল কিনে ওনাকে একটু চেষ্টা করবেন একটু যাতে উনি একটু উপরে উঠতে পারে, নতুন দোকান দিয়েছে। তো সবাই শুভকামনা রইল। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।